Furfura Sarif পার্টির লিডার তৈরি করে না, Furfura Sarif পঞ্চায়েতের ক্যাডার তৈরি করে না, Furfura Sarif কোন MLA MP তৈরি করে না। ফুরফুরা জমিনের মাটি, ফুরফুরা জমিনের জায়গা, ফুরফুরা পীর আবু বকর আল্লাহর ওলি তৈরি করে। এটা ওলি তৈরি হওয়ার কারখানা। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি? এখন তো নেগেটিভ মাইন্ডে ওয়াজ শুনতে আসে। মাইন্ড হচ্ছে দুটো, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। এই দুটো মাইন্ডে মানুষ ওয়াজ শুনতে আসে। এখন মানুষ কথা বলেন, আলোচনা করেন, মাইন্ডটা নেগেটিভ মাইন্ডে আছে। হাদিস বলেন, কোরআন বলেন, ইজমা বলেন, কিয়াস বলেন, দলিল বলেন, শরিয়ত বলেন, ইসলাম বলেন, ইসলামের নীতি আদর্শের পুঙ্খানুপুঙ্খানুভাবে কথা বলেন, আলেম মৌলানা হাফেজ ইমাম কারি সব শুনে নেবে, ঠিক বলছে হুজুর, কথা কিন্তু ঠিক বলছে, নেবে বলবে, কথা কিন্তু খুব দামি বলছে, কিন্তু মনে হচ্ছে কাউকে একটু ঘেঁষে দিল। কথা বলে না কেন? কোরআন বলল, হাদিস বলল, শরিয়ত বলল, নীতি বলল, উসুল বলল, সব স্বীকার করে নিল এটা কোরআনের আয়াত, সব স্বীকার করে নিল এটা হাদিস, স্বীকার করে নিল হ্যাঁ এটা তো ইমামে আযম আবু হানিফার মাসলা, স্বীকার করে নিল হ্যাঁ এটা তো মুজাদ্দিদে জামানের ওসিয়াত, ঠিক বলেছে, কিন্তু মনে হচ্ছে কাউকে একটু পাইয়ে দিল, কাউকে একটু গলায় পা তুলে দিল। মাইন্ড চেঞ্জ করেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, কেন এটাই বলার সময়, বলতে হবে। জবান বলার জন্য আল্লাহ দিয়েছে। কাইয়ুমুজ্জামানের বাড়ির ছেলে আমার দাদা জান বলেছিলেন, হক কথা বলবে, মানুষ যদি নেয় তাহলে যাবে, আর নাহলে ঘরে বসে থাকবে। যা রেখে যাচ্ছি আমি আব্দুল হাই, তোমার ছেলের ছেলে চলে যাবে। মুরিদের ভক্তিটাকে নিয়ে, ভালোবাসাটাকে নিয়ে ছেলে খেলা করতে পারবো না। আপনার আবেগ, আপনার ভালোবাসাটাকে সম্মান দিতে পারবো, কিন্তু আপনার আবেগ, আপনার ভালোবাসাটাকে নাটক করতে পারবো না। নীতি তৈরি করেন, উসুল তৈরি করেন। এ জায়গায় এসেছেন মুজাদ্দিদে জামানের আওলাদ হিসাবে এসেছেন। আব্দুল হাই সিদ্দিকী যদি এই নামটা শুধু থাকতো, আমার দাদাজান এত কাজ করতে পারতেন না। কি কথা ঠিক বলছি না? পীর আবু বাকারের বড় ছেলে ফুরফুরার গদ্দিনিশিন পীর মুজাদ্দিদে জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী দাদাজান বলতেন, আমার মেজো চাচাজান হুজুর কেবলা এখনো হায়াতে আছে, নিজের কানে শুনেছি। চাচাজান বলে যে তোমার দাদা বলতো আমার চাচাজানকে যে তোমার দাদা হচ্ছে কায়া, আমি তার ছায়া। জোরে বলে। নকশে কদম কিভাবে চলেছে সেটা বোঝাতে যে বলতেন তোমার দাদা হচ্ছে কায়া, শরীর, বডি, আমি আব্দুল হাই তার ছায়া। পীর আবু বকর যেখানে যাবে, মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর যেখানে যাবে, অর্থাৎ কায়া যেখানে যাবে, হযরতে বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ছায়া সেখানে যাবে। অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা দৌড়ে খিল দিয়া কথা নয়, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মাছ লাফিয়ে বেরিয়ে পড়বে। কি বোঝাতে চাচ্ছি আমরা, কি বলতে চাইছি, ওপিনিয়ন ক্লিয়ার করুন। কি ভাই কথা ঠিক বলছি না? কি নাটক করতে চাইছেন, কি অভিনয় করতে চাইছেন, কি ড্রামাবাজি করতে চাইছেন, একটু ওপিনিয়নটাকে ক্লিয়ার করে দিন। মুজাদ্দিদ জামানের নীতিমালা বুঝতে শিখুন। আমি পীরজাদা আপনার কাছে ভালোবাসার পাত্র, আমি আপনার নীতি নয়, আদর্শ নয়। কি কথা ঠিক বললাম না ভুল বললাম? আমি সেই বাড়ির আওলাদ, আমি আপনার ভালোবাসার পাত্র, আমি আপনার নীতি নয়, আপনার আদর্শ নয়। আমাকে ভালোবাসবেন, কোরমা পোলাও সব খাওয়াবেন, হাদিয়া নাজরানা সব দিবেন, নীতির খেলাফ কথা বললে সম্মানের সাথে বলবেন হুজুর আপনাকে ভালোবাসি, আপনার জুতো ধুলো মাথায়, আমি আপনার হাতে বায়াত নয়, আমি দাদা পীরের নীতির বায়াত। জোরে বলে। কি ভাই কথা ঠিক না? এ কথা বলেন, কথাটা ভুল বলছি না ঠিক বলছি? নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, এখনো সময় আছে, এখনো টাইম আছে, নিজেকে পরিবর্তন করে শরিয়াতটা বোঝার চেষ্টা করেন। যা বলতে যায় বলে কি রে কি বলছিস, মনে হয় কি হলো রে, হু হি করছি কেন বল। আমার কথা কিছু বুঝতে পারছেন না? নিজে বলছে হ্যাঁ ঠিক ওসিয়াত বলেছেন আপনি, ওসিয়াত, হু হি হি করছি কেন? আপনার ভালো লাগেনি আপনি মানবেন না, নিবেন না, আলাদা জিনিস। কাউকে ভালো লাগলে মানতে দিন। কারোর ব্যক্তিগত কোনো কথা থাকতেই পারে, বাক স্বাধীনতা তার আছে, ওপিনিয়ন দিতেই পারে। কি ভাই কথা ঠিক না? সেই ব্যক্তিগত কথার উপরে কোনো মানুষ তাকে ভালোবাসতেই পারে, তার ব্যক্তিগত একটা মত মানুষ নিতেই পারে, সেই মতটাকে সমাজের বুকে ভালো বলে স্বীকৃতি দিতেই পারে। কিন্তু আমি আমার মতটাকে এস্টাবলিশ করার জন্য মুজাদ্দিদ জামানকে সাইনবোর্ড, ব্যানার, আপনার লোগো হিসাবে ব্যবহার করব, এটা মেনে নিতে পারা যাবে না।
কি ভাই, কথা ঠিক না? আচ্ছা, এবছরে মাস্ক পরে হজ করেছে না করেনি? এ কথা বলে না কেন? শরিয়াতের বিধান দুটো কাপড় পরতে হবে, এহরাম, এই দুটো কাপড় পরতে হবে, দুটো কাপড়ের বেশি অন্য কোনো কাপড় পরা যাবে না। এটা হচ্ছে শরিয়াতের বিধান, পরতেই হবে। দুটো কাপড় ছাড়া অন্য কোনো কাপড় শরিয়াতের বিধান অনুযায়ী পরা যাবে না। শরিয়াতের নীতি এটা, উসুল এহরাম। কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুটো কাপড় পরে, দুটো পোশাক পরে পরিধান করে তিনি কাবা শরীফটাকে, ইমারতটাকে তৈরি করেছিলেন। এই কাজটাকে পছন্দ হয়ে গেছিল আল্লাহ পাকের। তাই উম্মাতে মুহাম্মাদির জন্য ওই দুটো কাপড় এহরাম হিসাবে, ইউনিফর্ম হিসাবে আল্লাহ পাক ফরজ করে দিলেন। জোরে বল, একটু জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে বলা যাবে না? এই দুটো কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় পরা শরিয়াত বলছে চলবে না, শরিয়াত বলছে নাজায়েজ হবে, ইসলামের নীতি উসুল বলছে নাজায়েজ হবে। শুধু নাজায়েজ নয়, হজ হবে না। তাহলে মাস্ক কোথা থেকে এলো? যারা মহিলারা এহরাম পরে হজ করতে যায়, তাদের এহরাম হচ্ছে, তাদের এহরামটাই হচ্ছে মুখটা খোলা রাখতে হবে। তাদের এটা এহরাম, মুখটা খুলে রাখাটাই তাদের এহরাম। এটা শরিয়াতের বিধান, মুখ খুলে রাখতে হবে। এই মুখ খুলে রাখাটাই হচ্ছে এহরাম, মুখটা খুলে রাখাটাকে এহরাম বলা হয়েছে। তাহলে এবছরে মুখটা তো ওপেন করে রেখেছে নাকি? না, মুখটাও মাস্ক পরে আছে। তাহলে হজটা হলো কি করে? বলবেন এখন আর জরুরাতুত তাবিউল মাহজুরাত, শরিয়াতের ফতোয়া মাসলা অনুযায়ী যারা হাদি মুস্তাহিদ, যারা ইস্তেমবাত করেছে, ইজতিহাদ করে শরিয়াতের মাসলাকে হাল করে তারা দিয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো জিনিস বলে দিলেন। কিন্তু এই মাস্কের দলিলটা তারা ইস্তেমবাত ইজতিহাদ করে পরবর্তীতে মুস্তাহিদরা মাসালা পেশ করেছেন। কিন্তু এটা যদি ইস্তেমবাত ইজতিহাদ যারা করেছেন তারা যদি বলে যে মাস্ক নবীও পড়েছে তাই আমরা পড়তে বলছি, তাহলে মেনে নেওয়া যাবে? এ কথা বলে না কেন? আমার কথাটা বুঝতে পারছেন না বুঝতে পারেন না? বর্তমান যুগে আজ-জারুরাতুত তাবিউল মাহজুরাত পরিস্থিতির ক্ষেত্রে মাসালা দিয়েছে, হ্যাঁ মাস্ক পরা বৈধ, এই জায়গায় করতে হবে, ঠিক আছে। কিন্তু নবীকে টানলে হবে? কোন আলেম, কোন মৌলানা, কোন পীরজাদা, কোন পীর সাহেব, কোন কারি সাহেব, কোন ইমাম সাহেব, কোন হাফেজ সাহেব ফুরফুরা সাইনবোর্ড, ফুরফুরা ব্যানার ব্যবহার করে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কওমের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে যদি কোনো একটা মন্তব্য করে, কমেন্ট করে, বক্তব্য দেয়, সেই বক্তব্যটাকে যদি মানুষ অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, করতে পারে। কিন্তু সেই বক্তব্যটা তার ব্যক্তিগত মত, ভুল হতে পারে, ঠিক হতে পারে, পরের কথা। সেই বক্তব্যটাকে এস্টাবলিশ করার জন্য কখনোই বলা যেতে পারে না যে দাদা পীর বলেছে তাই আমি বলছি। এ কথা বলে না কেন এরা? আমার কথাটা কি বুঝতে পারছেন না বুঝতে পারেন না? এখন বলবেন আপনি দলিল দিচ্ছে, কথা বুঝতে পারেন? যারা বলছে, যা কিছু বলছে, যেই বলছে, যিনি বলছেন তিনি দলিল দিচ্ছে। আরে ইতিহাস, এটা ইতিহাস, ইতিহাস অনেক রকম আছে। ইতিহাস শুনবেন, চেপে রাখা ইতিহাস পড়বেন, তাহলে বুঝতে পারবেন মুসলমানদের ইতিহাসের অবদানটা কি। আর বর্তমান আপনার ইন্ডিয়ান হিস্ট্রি পড়লে ওই কয়েকটা ক্ষুদিরামের নাম পাবেন, মুসলমানের নাম খুঁজে পাবেন না। তাহলে আপনি এই ইতিহাস মেনে নেবেন? যারা বলছে পুরোটা ইতিহাস থেকে বলছে। আপনি বলবেন তাহলে আপনি কোথা থেকে বলছেন? আরে আমি তো ইতিহাসটাকে বলছি না, আমি বলছি ইতিহাসের দ্বারাই বোঝা যায় জনশ্রুতি। জনশ্রুতির কথা 5 রকম, 6 রকম, 10 রকম হতে পারে, কিন্তু যারা মুজাদ্দিদে জামানকে দেখেছে, যারা 5 হুজুর কেবলাকে দেখেছে, এরকম মানুষ বর্তমানে ফুরফুরা শরীফে হায়াতে আছে না নাই? কথা বলেন, হাত তুলে বলেন, আছে না নাই? মুজাদ্দিদে জামানকে দেখা মানুষ ফুরফুরা শরীফে এখন আওলাদদের মধ্যে আছে না নাই? কি সন্দেহ হচ্ছে নাকি? হাতে এরাম এরাম করছেন কেন? আমি বলছি আছে, হাত তুলেন বিশ্বাস করে আমাকে, হাত নামান। তাহলে এর দ্বারাই বোঝা যাচ্ছে জনশ্রুতি 5 রকম আসতে পারে। এলেম আলাদা জিনিস, ইতিহাস আলাদা জিনিস। আমার থেকে আমার ছেলে বড় কারি হতে পারে, হাফেজ হতে পারে, ইমাম হতে পারে, মুহাদ্দিস হতে পারে, মুফাসসির হতে পারে, এটা আলাদা জিনিস। কিন্তু আমি আমার বাপ চাচার কাছে সোহবতে বসে আমি ইতিহাসটা যতটা জানবো, আমার ছেলে ততটা জানতে কোনোদিন পারে না। এ কথা বলে না কেন? আমার ছেলে আমার থেকে বড় হাদিসের জ্ঞান অর্জন করতে পারে, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় ফকিহ, বড় ইমাম, আরে বিশাল তবকার মানুষ, বিরাট কারি। আমি তার কাছে, আমার ছেলের কাছে কিছুই নয়, হতেই পারি স্বাভাবিক। এলেমের দিক থেকে ছোট বড় বিচার করা যায় না। একটা ছোটর বুকের যা এলেম আছে একটা বড়র বুকে নাই, তাও থাকতে পারে। এলেম আলাদা জিনিস, ইতিহাস আলাদা জিনিস। আমার ছেলে কোনোদিনই গর্ব করে বলতে পারে না যে আমার বাপের কাছ থেকে, আমার চাচার কাছ থেকে আমি যতটা জেনেছি আমার ছেলে ততটা জানবে, এটা কোনোদিন হতে পারে না। এ কথা বলে না কেন? এ কথা বলে না কেন এরা? কথা আমি ভুল বললে সামনে বলেন। তাহলে আমার ছেলে জানতে পারে না আমি কতটা জেনেছি আমার বাপ চাচার কাছ থেকে, আবার আমার বাপ চাচার যা জেনেছে হুজুর কেবলাদের কাছ থেকে, আমি চুনোপুটি, আমি জানতে পারি না, আমি পাঙ্গালিয়ে লাভ পাবে না। আমার দাদুকে আমি দেখিনি, আমার বাপ বলছে আমার দাদু এটা করেছে, আমি তর্ক করলে পাবো? এলেম আলাদা জিনিস, হাদিস তো সানাদের দিক থেকে আসে, এলেম আলাদা জিনিস। আরে কোরআনের আয়াত তো শানে নজুলের ব্যাখ্যাতে আসে, ওই এলেমের জায়গা আনবেন না কেন? ইতিহাস নিয়ে কথা বলছি আমি। এ কথা বলে না কেন এরা? আমি কিছু বুঝতে পারছি না। আমার কথা ভুল ব্যাখ্যা দিচ্ছি? চিৎকার দিয়ে বলেন কথা ঠিক বলছি না ভুল? তাহলে আমার বাপ আমার চাচা যদি বলে আমি বড় হুজুরের থেকে দাদা হুজুরকে বেশি চিনি, এটা মানা যায়?
এলেম আলাদা জিনিস, আমি আগে ব্যাখ্যা দিয়েছি। কেন ইতিহাস মানে জনশ্রুতি, জীবনী। পাঁচটা খলিফা পাঁচ রকম স্টাইলে লিখেছে। দেখেন, আসেন আমার সামনে ফেলেন। ডাক্তার শহীদুল্লাহ যে জীবনী লিখেছে, ডাক্তার শহীদুল্লাহ মুজাদ্দিদ জামানের যে জীবনীটা লিখেছে, খলিফার সংখ্যা খুলে দেখেন 14টা খলিফা লিখেছে। দাদা হুজুরের খলিফা কটা? 14টা খলিফা। তাহলে বাদ সব কথা বলে না কেন? 14টা খলিফার কথা বলছে ডাক্তার শহীদুল্লাহ। কে সে? মুজাদ্দিদ জামানের খলিফা। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি 300-রও অধিক খলিফার কথা বলেছে। কি করবেন আপনি? তাহলে 14 আর 300টাই আমি ধরছি আনুমানিক। তাহলে এদিকে 300 থেকে 14 বাদ দিলে তাহলে 286টা খলিফা ভুয়া। এই কথা বলে না কেন? মিথ্যা নাটক করেছে, অভিনয় করছে, তাহলে ডানাবাজি করে খলিফা বলে দিয়েছে। ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে যেটুকুন তথ্য ছিল তিনি তার বিচার করেছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কাছে মুজাদ্দিদ জামান সম্পর্কে যেটুকুন তথ্য ছিল তিনি উপস্থাপন করেছেন, সমাজের বুকে প্রতিষ্ঠিত করেছেন। আব্দুস সাত্তার রহমাতুল্লাহ আলাইহির কাছে যেটুকুন তথ্য ছিল তিনি সমাজের বুকে এস্টাবলিশ করেছে। বর্তমান চুনোপুটি মলি সাহেব কিছু বই লিখেছে, সে তার তথ্য থেকে তার থেকে লিখেছে। আমি কারোটা খারাপ বলছি না, কিন্তু আপনি বিচার করবেন। দাদা হুজুরকে জানবে কে? পাঁচ হুজুরকে শিখবেন কার কাছ থেকে? তাহলে সেলসেলা বলে কিছু নেই, জীবনী সেলসেলা। কি বুঝতে পারেন? জীবনী সেলসেলা। ব্যাখ্যা ভুল নেবেন না, আমি কোনো জীবনীকে ছোট করছি না, প্রত্যেকটা জীবনীকে মাথায় রাখছি। সব মুজাদ্দিদ জামানের সম্পর্কে লেখা, যে যে অ্যাঙ্গেল দিয়ে কথা লিখেছে, আলহামদুলিল্লাহ, যে যে দিক থেকে নিতে পারে ওটা আলাদা দিক। আমার বলার বক্তব্য হচ্ছে জীবনী আছে, সম্মান দিই, জীবনীকে মধ্যে সম্মান দিই, কিন্তু জীবনীটা হচ্ছে জনশ্রুতি, এটা মাথায় রাখতে হবে। এটা ইতিহাস, এটা কোরআনের দলিল নয়, হাদিসের দলিল নয়। কিন্তু যারা ব্যক্তি বেঁচে আছে মুজাদ্দিদ জামানকে দেখেছে, যারা ব্যক্তি বেঁচে আছে পাঁচ হুজুর কেবলাকে দেখেছে, তারা আমাদের কাছে জ্বলন্ত একটা উদাহরণ। কথা ঠিক বলছি না ভুল? আবারও বলছি, কথা ব্যাখ্যা ভুল নেবেন না। কেন বলেছি? নেগেটিভ মাইন্ডে ওয়াজ শুনে। জীবনীকে সম্মান দিই, জীবনীকে ইজ্জত করি, জীবনীকে তাজিম করি। প্রত্যেকটা খলিফাদের রচিত জীবনী আমার মাথায়। আলহাজ মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখিত রচিত জীবনী আমার মাথায়। প্রত্যেকটা জীবনীকে মাথায় রেখে, প্রত্যেকটা জীবনীর রাইটারদেরকে মাথায় রেখে বলছি, এটা কিন্তু জনশ্রুতির মাধ্যম দিয়ে তেনারাও পেয়েছে, জনশ্রুতির মাধ্যম দিয়ে তেনারাও রেখেছে। কিন্তু যারা হায়াতে আছে, যারা বেঁচে আছে, ফুরফুরার মুরিদদের কাছে দাদা পীরকে চেনার জন্য তার কাছে সব থেকে বড় জ্বলন্ত উদাহরণ হচ্ছে তাদের আওলাদদের মধ্যে যারা দাদা পীরকে দেখেছে আর নালে দাদা পীরের আওলাদদেরকে দেখেছে।
কথা ঠিক বলছি না? হ্যাঁ, এবার আস, জীবনী আলাদা জিনিস, ওসিয়াত আলাদা জিনিস। ওসিয়াতটা রাইটিং করে পিস্ট হয়ে সিল মেরে বেরিয়ে গেছে দাদা হুজুরের আমল। জীবনী তো মুজাদ্দেদ জামানি ইন্তেকালের পরে বেরোচ্ছে। কি ভাই, কথা ঠিক বলছি না? আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক সকলকে সবরে জামি আতা করার তৌফিক এনায়েত করেন। এই সিলসিলার মাসলাক বুঝেন, নীতি বুঝেন, উসুল বুঝেন। আবারও বলছি, কারোর বক্তব্য কাউকে যদি ভালো লাগে তাকে ব্যক্তিগত সে ভালোবাসতে পারে। কারোর মন্তব্য কারোর সিচুয়েশন অনুযায়ী পরিস্থিতির উপরে যদি কে সে দলিল দেয়, সে তার বলতে পারে আলহামদুলিল্লাহ, তার মতকে সম্মান দিই, তার কথাকে আমি ভালোবাসি, তার কথাকে আমি সম্মান দিয়ে বলছি। কিন্তু দাদা পীরের দিকে ইন্ডিকেট করার আগে মুরব্বীদের সোহবতে বসতে হবে। কথা ঠিক বলছিলাম? মুরব্বীদের সোহবতে বসে দাদা পীরের দিকে ইন্ডিকেট করুন। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলকে নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে মর্যাদাওয়ালা মার্তাবাওয়ালা বানিয়ে দেন। সব থেকে বড় জিনিস হচ্ছে সবর। সবরের জিন্দেগি আনা আপনাকে আমাকে বানাতে হবে। হুজুর কেবলারা চলে যাচ্ছে, একটার পর একটা পীরের আওলাদরা চলে যাচ্ছে, সব মাথার তাজ আমাদের। এক একটা হুজুর কেবলার এক একটা আমাদের, সব মুজাদ্দিদে জামানের ঐতিহ্য। যে শূন্যস্থানটা খালি হচ্ছে আর শূন্যস্থান পূর্ণ হবে না। রত্ন নক্ষত্র। আল্লাহ পাক সকলকে কবুল করেন, তাদের মতন আল্লাহ আপনাদেরকে হেবা নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে দেন। সকলে জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হুজুর কেবলারা চলে যাচ্ছেন একটার পর একটা। আল্লাহ পাক আমাদের মধ্যে থেকে যাদেরকে হায়াতে রেখেছেন সুস্থতার সাথে রাখেন, হায়াতে তাইয়্যেবা দান করেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে মর্যাদাওয়ালা মার্তাবাওয়ালা আমার আল্লাহ পাক বানিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।